So hello, welcome back to another video. তো অলরেডি তোমরা সকলেই জানো যে শাহরুখ খান অভিনীত তার আপকামিং সিনেমা কিং, যেটার অলরেডি আজকে অ্যানাউন্সমেন্ট টিজার এসছে এবং কিং এর অ্যানাউন্সমেন্ট টিজারটা ব্যাপক করেছে। আমি সেটা নিয়ে অলরেডি তোমাদের সাথে রিয়াকশন শেয়ার করেছিলাম। বাট কিং এর অ্যানাউন্সমেন্ট টিজারটা যেরকম কাইন্ড অফ রেকর্ড ব্রেকিং একটা ভিউয়ারশিপ জেনারেট করতে পেরেছে, প্রায় 10 লক্ষ টাকা, 10 লক্ষ মতো ভিউয়ারশিপ জেনারেট করতে পেরেছে প্রায় 3-4 ঘন্টার মধ্যেই, যেটা একটা huge level of record breaking viewership. Even King এমন একটা হয়তো প্রজেক্ট হতে চলেছে যেটা হয়তো 2026-এর সবচেয়ে বড় বিগেস্ট প্রজেক্ট হতে পারে, because Shahrukh Khan কোনো অ্যাঙ্গেল থেকে জানে যে কিভাবে পুরোপুরি বিজনেস ট্যাকটিক্সটাকে এবং পুরোপুরি থ্রু আউট অডিয়েন্স কিভাবে খুশি করতে হবে। কারণ এখানে যেটা কিং এর মধ্যে যেটা স্পেশালিটি, যেটা পুরোপুরি থ্রু আউট টিজারটাকে অনেকবার দেখে বোঝা গেল যে কাইন্ড অফ সেই টিজারটার মধ্যে তারা যে যে জিনিসটাকে রাখার প্রচেষ্টা করেছে সেটা হচ্ছে তারা পুরো থ্রু আউট টিজারের মধ্যে কিন্তু এক একটা করে হিন্ট রাখার চেষ্টা করেছে যে কাইন্ড অফ ক্যারেক্টারটার একটা ব্যাক স্টোরি আছে এবং ক্যারেক্টারটা সেকেন্ড ফেজ যখন স্টার্ট হচ্ছে সেটা গল্পের অনেকটা পার্ট এগিয়ে যাওয়ার পর একটা মানে তার যে চরিত্রটা সেটার একটা নতুন ভাবে একটা আগমন ঘটছে। তো সেরকম সামথিং একটা ডিফারেন্ট ওয়েতে শাহরুখ খানকে এখানে প্রেজেন্ট করা হয়েছে। ইভেন শাহরুখ খানের একটা যে ব্যাক স্টোরি, মানে একদম প্রথম যে সিকোয়েন্সটা দেখতে হবে সেখানে কিন্তু শাহরুখ খানের হেয়ার কালারটা কিন্তু অন্য ছিল। তো এখানে অবশ্যই ব্যাক স্টোরি একটা অ্যাড থাকবে, যে পোর্শনটা হয়তো দীপিকাকে আমরা দেখতে পাবো, কাইন্ড অফ জওয়ানের একটা ব্যাক স্টোরি ছিল। বাট সিদ্ধার্থ আনন্দ এখানে যে জিনিসটা সবচেয়ে বেটার করেছে সেটা হচ্ছে যে এখন যেটা চলছে সবচেয়ে বেশি, যে সাউথের কাইন্ড অফ ওই অ্যাকশনটাকে ফলো করা, কাইন্ড অফ ওই মাস ব্যাপারটাকে, মাস এলিমেন্টসটাকে পুল অফ করা, সেই জিনিসটাকে। বাট সে যেটাই সবচেয়ে বেশি মানে ভালোভাবে ডেলিভার করতে পারে, মানে ওই স্টাইলাইজেশনটা, তার একটা নিজস্ব স্টাইলাইজেশন আছে তার সিনেমার মধ্যে, তো সেই ভিজুয়ালিটিটাকে কোথাও গিয়ে মেনটেন করা হয়েছে। ইভেন তুমি যদি দেখো এখানে কোথাও গিয়ে ওই মাস ব্যাপারটাকেও রাখা হয়েছে, বাট সেখানে কিন্তু একটা স্টাইলাইজেশনটাকে মেনটেন করা হয়েছে এবং ভিএফএক্স এ কিন্তু দুর্দান্তভাবে ব্যবহার করা হয়েছে। এছাড়া অনিরুদ্ধের যে টিজারটা সেটা থ্রু আউট টিজার, মানে অনিরুদ্ধের বিজিএমটা সেটা থ্রু আউট টিজারের মধ্যে দুর্দান্তভাবে ব্যবহার করা হয়েছে, স্পেশালি যেখান থেকে শাহরুখের এন্ট্রিটা হচ্ছে। এবং টাইটেল ট্র্যাকটাকে আজকেই ড্রপ করা দেওয়া হয়েছে। এবং অনিরুদ্ধ জওয়ানের সময় শাহরুখ খানকে মানে যেভাবে তার থ্রু আউট মানে এক একটা সিনকে যেভাবে ইনহ্যান্স করেছে অনিরুদ্ধের বিজিএম জওয়ানেতে, এবং যারা সিনেমা হলে বসে সিনেমাটাকে এক্সপিরিয়েন্স নিয়েছে তারা জানে যে জওয়ান অ্যাকচুয়ালি সিঙ্গেল স্ক্রিনে আরো বেশি মানে এনহ্যান্স করে, কারণ অনিরুদ্ধের বিজিএম ছিল বলে। তারপরে জেলার এমন একটা ছবি ছিল যেখানে এই ব্যাপারটা রজনীকান্ত নিজে কনসিডার করেছে। রজনীকান্তের রিসেন্ট ছবি কুলি, সেই সিনেমাটাতেও কিন্তু এমন কিছু নেই, বাট কুলির বিজিএম কিন্তু দুর্দান্ত লেভেলের ছিল। তো অনিরুদ্ধ এই ডিপার্টমেন্টটা পুরোপুরি নিজেই সামলেছে এবং সেখানেও এই থ্রু আউট টিজারটাই কিন্তু ব্যাপকভাবে এনহ্যান্স করতে পেরেছে সেই জায়গায়। এবং এর পাশাপাশি একটা পোস্টারও আজকে ড্রপ করা হয়েছে, পোস্টারটাও দেখতে ব্যাপক লাগছে। এবং শাহরুখ খানের এই যে লুকটা, এই লুকটা কাইন্ড অফ মেকার্সের তরফ থেকে একটা দাবি করা হচ্ছে যে একটা নতুন শাহরুখ খানকে এক্সপিরিয়েন্স করতে চলেছে। ইভেন শাহরুখ খান নিজের ক্যারেক্টারটাকে নিয়ে মানে কাইন্ড অফ একটু এক্সপেরিমেন্ট করছে এবং ইভেন শাহরুখ খান তার এন্টায়ার কেরিয়ারে যতগুলো ছবি করেছে, বিশেষতভাবে লাস্ট কিছু বছরে, সে কিন্তু তার ক্যারেক্টার নিয়ে একটুখানি কাইন্ড অফ এক্সপেরিমেন্ট করে। সে একই টাইপস অফ চরিত্র কখনো প্লে করতে তাকে দেখা যায়নি। তো সেই কারণবশত কোথাও গিয়ে এই চরিত্রটা এমন একটা চরিত্র হতে চলেছে যেটা কাইন্ড অফ একটা গ্যাংস্টার হতে চলেছে এবং যে সবার ওপরে, মানে একটা কিং মেকার বলতে পারো, যে সমস্ত গ্যাংস্টারের ওপরের গ্যাংস্টার। তো সে কিভাবে পুরো রুল করছে সেই বিষয়টাকে এখানে ডেভেলপ করা হবে বা সেই বিষয়টাকে এখানে এক্সিকিউট করা হবে। তো সেই কারণবশত আমার মনে হয় যে শাহরুখকে একটা নতুনভাবে অডিয়েন্স দেখতে পাবে এবং যেহেতু ওই মাসনেস ব্যাপারটা থাকবে এবং সিদ্ধার্থ আনন্দ তো অনেকটা মানে ব্যাপকভাবেই তারা বিগ গ্যাঞ্জার লেভেলে শুট করেছে এবং অনেক বিদেশেও শুট আছে এই সিনেমাটা এবং হিউজ লেভেলে একটা স্টার কাস্ট আছে। আরশাদ ওয়ারসি, অভিষেক বচ্চন, সুহানা খান, রাঘব, এস জে সূর্যা, এরকম বড় বড় অভিনেতারাও এই প্রজেক্টের মধ্যে আছে। কিছু কিছু অভিনেতা যাদের নাম নিলাম তারা বড় নয়, তবে যাই হোক কনসিডার করা হচ্ছে যেহেতু শাহরুখের ছবি বলে। যাই হোক, তোমাদের কি বক্তব্য বিষয়ের উপর সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং তোমাদের টাইটেল ট্র্যাক, পোস্টার এবং টিজারটা কেমন লেগেছে সেটাও জানাতে পারো। Thank you all, bye.